আগামী মঙ্গলবার বছরের প্রথম পূর্ণিমা তিথিতে পারলে একটি এক টাকার কয়েন গোপনে রেখে দিন এই স্থানে ঘরের সমস্ত বাস্তু দোষ দূর হবে প্রচুর অর্থপ্রাপ্তি ঘটবে মা লক্ষ্মীর আশীর্বাদে আপনার পরিবার ভরে উঠবে সুখ শান্তি এবং সমৃদ্ধিতে নমস্কার বন্ধুরা আমি সুচরিতা সবাইকে স্বাগত জানাচ্ছি কিপ গ্রুমিং চ্যানেলে বন্ধুরা আশা করছি ঈশ্বরের আশীর্বাদে প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থ আছেন সামনেই আসতে চলেছে এই বছর অর্থাৎ চোদ্দোশো সালের প্রথম পূর্ণিমা তিথি বন্ধুরা নতুন বছর পড়ে গেছে আর সামনেই আসতে চলেছে এই বছরের প্রথম পূর্ণিমা যেটি বৈশাখ মাসে পড়লেও এই পূর্ণিমা তিথিটি হচ্ছে চৈত্রী পূর্ণিমা চৈত্রী পূর্ণিমার কিন্তু আলাদাই গুরুত্ব থাকে এবং এই বিশেষ তিথিতে প্রায় প্রত্যেক গৃহস্থ বাড়িতেই মা লক্ষ্মী এবং নারায়ণ ভগবানের বিশেষ পূজা অর্চনা হয়ে থাকে চৈত্রী পূর্ণিমার গুরুত্ব আরও বেশি তার কারণ হচ্ছে এই দিনটি হনুমানজির জন্মতিথি তাই বন্ধুরা এই বিশেষ তিথিতে যদি আপনারা বাড়িতে মা লক্ষ্মী এবং নারায়ণ ভগবানের পুজো করেন এবং তার সাথে সাথে এই উপায়টি করেন তাহলে আপনাদের পরিবারে তো সুখ শান্তি এবং সমৃদ্ধি বিরাজ করবেনই তার সাথে সাথে হনুমানজির কৃপায় আপনাদের পরিবার থেকে সর্বসংকট দূর হবে তাই বন্ধুরা আপনারা এই বিশেষ দিনে মা লক্ষ্মী এবং নারায়ণ ভগবান পুজো করবেন এবং তার সাথে সাথে এই উপায়টি করবার চেষ্টা অবশ্যই করবেন কিভাবে উপায়টি করবেন কখন করবেন এবং উপায়টি করবার সময় কি কি সতর্কতা অবলম্বন করবেন সমস্ত কিছু আমি আজকের এই ভিডিওতে বলে দেবো তাই আমার সকল দর্শক বন্ধুদের অনুরোধ করব যে আজকের এই ভিডিওটি একদমই স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটি লাইক করবেন কমেন্টসে লিখবেন জয় মা লক্ষ্মীর জয় এবং বন্ধুরা অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন আপনাদের নিকট আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধবদের সাথে চলুন বন্ধুরা আসা যাক মূল পর্বে প্রথমেই আপনাদের জানিয়ে দিই এবছর চৈত্রী পূর্ণিমা কখন পড়েছে পঞ্জিকা অনুসারে পূর্ণাঙ্গ সময়সূচি চৈত্র পূর্ণিমা পড়েছে বাংলার দশই বৈশাখ চোদ্দোশো একত্রিশ ইংরাজির তেইশে এপ্রিল দু হাজার চব্বিশ মঙ্গলবার দিন যদিও পূর্ণিমা তিথি কিন্তু লেগে যাচ্ছে আগের দিন থেকে অর্থাৎ পূর্ণিমা লাগছে সোমবার রাত্রি দুটো বেজে ছাপ্পান্ন মিনিট থেকে এবং পূর্ণিমা থাকবে মঙ্গলবার শেষ রাত্রি চারটে বেজে বত্রিশ মিনিট পর্যন্ত বন্ধুরা এই দিনটিতে মা লক্ষ্মীর পূজা অর্চনা করতে কিন্তু একদমই ভুলবেন এবং তার সাথে সাথে আমি একটি বিশেষ উপায় বলে দেব সেটি যদি আপনারা করতে পারেন তাহলে মা লক্ষ্মীর আশীর্বাদে আপনার পরিবার থেকে রোগ জ্বালা যন্ত্রণা দূর হবে ঘরের বাস্তু দোষ দূর হবে এবং পরিবারে প্রচুর অর্থ প্রাপ্তির যোগ তৈরি হবে এর জন্য আমাদের লাগবে শুধুমাত্র একটি এক টাকা বা ষোলো আনার কয়েন বছরের প্রথম পূর্ণিমা তিথিতে চেষ্টা করবেন খুব সকাল সকাল শয্যা ত্যাগ করতে বিশেষ করে সূর্যোদয়ের আগে ওঠায় নিয়ম তাই চেষ্টা করবেন সূর্যোদয়ের আগে ঘুম থেকে ওঠার এবং ঘুম থেকে উঠে সমস্ত বাসি কাজকর্ম সেরে নিতে বন্ধুরা যদি আপনি চান আপনার ঘরের বাস্তু দোষ ঠিক হোক এবং ঘরে প্রচুর পরিমাণে অর্থ আগমন ঘটুক তাহলে অবশ্যই সূর্যোদয়ের আগে ঘুম থেকে উঠবেন এবং সমস্ত বাসি কাজকর্ম সেরে স্নান সেরে নেবেন সেদিন যদি কোনো পবিত্র নদীতে স্নান করতে পারেন তাহলে অত্যন্ত ভালো যদি সম্ভব না হয় ঘরে স্নান করবেন স্নান হয়ে যাওয়ার পরে সামান্য গঙ্গা জল মাথায় ছিটিয়ে নেবেন এবং শুদ্ধ পরিষ্কার বস্ত্র পরবেন এবং জামা কাপড়েও আপনারা গঙ্গা জল ছিটিয়ে নেবেন সেদিন বাড়ির মুখ্য দরজায় অবশ্যই দেবেন এক ঘটি জল এবং স্নানের আগে যেহেতু ঘর বাড়ি পরিষ্কার হয়ে যাবে সারা ঘরেও সামান্য গঙ্গার জল ছিটিয়ে নেবেন এরপর আপনি শুদ্ধ বস্ত্র পরে ঠাকুর ঘরে চলে আসবেন এবং ঠাকুর ঘরে এসে যেভাবে আপনি মা লক্ষ্মীর সাপ্তাহিক পুজো করেন সেইভাবেই আপনি মা লক্ষ্মীর পুজো করে নেবেন মা লক্ষ্মীর জন্য সেদিন অবশ্যই একটি ফুলের মালা নিয়ে আসবেন এবং মা লক্ষ্মীর ঘর স্থাপন করে মা লক্ষ্মীর পুজো করবেন আপনার সাধ্য মতো নৈবেদ্য সাজিয়ে দেবেন বন্ধুরা মা লক্ষ্মীকে সেদিন হলুদ রঙের ফুল এবং একটি পদ্ম ফুল অর্পণ করার চেষ্টা অবশ্যই করবেন মা লক্ষ্মী পদ্মাসনা তাই মা লক্ষ্মীকে অবশ্যই পদ্ম ফুল নিবেদন করার চেষ্টা করবেন আর একটি লাল রঙের ওড়না মাকে পরিয়ে দেবেন মাকে সিঁদুর পরিয়ে দেবেন এবং সিঁদুরের থান থেকে নিজেও একটি সিঁদুর নেবেন এবার মা লক্ষ্মীর চরণের কাছে একটি নিখুদ বা অক্ষত পান নিবেদন করবেন দেখবেন যেন পানটি ছেঁড়া ফাটা না হয় এবং পানটির মধ্যে যেন কোনো ফুটো না থাকে এবং বোটা সমেত থাকে সেই পানটির ওপরও একটি সিঁদুরের তিলক করবেন এবং তার উপর দেবেন একটি সুপারি সুপারিটির ওপরও একটি সিঁদুরের তিলক করবেন এবং সেই পান সুপারির উপরে একটি ষোলো আনা বা এক টাকার কয়েন আপনারা দেবেন তবে দেখবেন বন্ধুরা সেই এক টাকার কয়েনটা যেন বাজার চলতি এক টাকার কয়েন হয় অর্থাৎ যেন বাজারে তার মূল্য আছে এরকম একটি এক টাকার কয়েন তাতে দেবেন তার আগে কয়েনটি ভালো করে ধুয়ে নেবেন পরিষ্কার জল দিয়ে গঙ্গা জল ছিটা দিয়ে নেবেন কারণ সেটি বাজার থেকে হয়তো এসেছে অনেকের হাত পড়েছে সেই জন্য শুদ্ধ করে নেবেন এবং সেই কয়েনটির মধ্যেও মা লক্ষ্মীর সিঁদুরের থান থেকে একটি সিঁদুরের ফোটা পরিয়ে দেবেন বন্ধুরা পান সুপারি দিয়ে মা লক্ষ্মীকে আমন্ত্রণ জানানো হয় যেন মা লক্ষ্মী আমাদের বাড়িতে আসেন এবং আমাদের বাড়িতে অধিষ্ঠান করেন তাই বৃহস্পতিবার দিন মা লক্ষ্মীকে পান সুপুরি নিবেদন করতে কিন্তু একদমই ভুলবেন না এবং যেহেতু এটা বছরের প্রথম পূর্ণিমা তিথি তাই এই তিথিটিতে অবশ্যই পান সুপারি এবং তার ওপর যদি সামান্য অক্ষত আতপ চাল দিতে পারেন তাহলে আরও ভালো তাহলে অত্যন্ত ভালো এবং তার ওপর দেবেন একটি এক টাকার কয়েন অথবা আনা সমস্ত সামগ্রীগুলোর ওপর আপনারা সিঁদুরে তিলক করে দেবেন এবারে প্রত্যেক বৃহস্পতিবারে যেভাবে আপনি ঘট স্থাপন করে মা লক্ষ্মীর পুজো করেন ঠিক সেইভাবেই করে নেবেন মা লক্ষ্মীর সামনে আপনার সাধ্য মতো নৈবেদ্য সাজিয়ে দেবেন এবং একটি পিতলের ঘট নিয়ে তাতে আম্রপল্লব দিয়ে মা লক্ষ্মীর ঘট স্থাপন করবেন কিছুক্ষণ পরে আপনি সমস্ত পুজো হয়ে গেলে তারপর ঠাকুর ঘর ছেড়ে চলে যাবেন এবং কিছুক্ষণ পরে এসে মায়ের সাহেব আপনি যা যা ভোগ নিবেদন করেছেন সে সমস্ত কিছু তুলে নেবেন অর্থাৎ প্রসাদ তুলে নেবেন এরপরে সন্ধেবেলা আপনাকে এই কাজটি করতে হবে যখন আপনি সন্ধেবেলা সন্ধ্যা দিতে আসবেন বৃহস্পতিবার দিন সন্ধেবেলা গৃহস্থ বাড়িতে অবশ্যই পাঁচালি পড়া উচিত আপনারা প্রদীপ ধূপকাঠি ইত্যাদি সমস্ত কিছু ধরিয়ে যখন সন্ধে দেবেন তখন কিন্তু মা লক্ষ্মীর সামনে অবশ্যই পাঁচালি পাঠ করবেন এবং পাঁচালি পাঠ করার সময় হাতে দুব বানিয়ে পাঠ করবেন এবং পাঁচালি পাঠ করা হয়ে গেলে যখন আপনি ঠাকুর ঘর ছাড়বেন তখন ঠাকুরের চরণে আপনি সকালে যে ফুলগুলো নিবেদন করেছেন সেই সমস্ত ফুলগুলো কিন্তু সরিয়ে নেবেন কারণ রাত্রিবেলা কিন্তু অবশ্যই ঠাকুর ঘরে কোনো সকালের শুকনো ফুল রাখা উচিত নয় তখন কিন্তু শয়ন দেয়া উচিত তাই সেই জন্য সমস্ত ফুলগুলি সরিয়ে নেবেন মা লক্ষ্মীর চরণ থেকেও আপনারা সমস্ত ফুল সরিয়ে নেবেন এবং মা লক্ষ্মীর চরণ যে পানটি আপনি নিবেদন করেছিলেন সেই পানটি আপনি তুলে নেবেন কারণ সেই পানটি ততক্ষণে নিশ্চয়ই শুকিয়ে গেছে কিন্তু সুপারি এক টাকার কয়েন এবং যে অক্ষত চাল আপনি দিয়েছিলেন সেই সমস্ত কিছু আপনার ডান হাতের মুঠোতে আপনি ভরে নেবেন আপনার সন্ধে দেখানো হয়ে গেলে অর্থাৎ সারা ঘরে ধূপ ধুনো এবং প্রদীপ দেখিয়ে আপনি তুলসী মঞ্চে একটি প্রদীপ জ্বালাবেন তুলসী তলাতেও ধূপ ধুনো দেখাবেন এবং তারপর আপনার হাতের মুঠোয় যে জিনিস জিনিসগুলি রয়েছে সেই সমস্ত কিছু নিয়ে গিয়ে আপনি রান্নাঘরে চালের যে পাত্রটি আছে তার মধ্যে সেই সমস্ত জিনিসগুলো অত্যন্ত ভালোভাবে মিশিয়ে দেবেন গৃহস্থ বাড়ির আগেকার দিনে গ্রাম বাংলার দিকে সমস্ত বাড়ির ধানের গোলা পূর্ণ থাকতো ধান দিয়ে মা লক্ষ্মীর পূজা অর্চনা করা হতো ধানের গোলাতে মা লক্ষ্মীর পুজো করা হতো বা ধানের চুবড়িতে মায়ের পুজো করা হতো তাই এই পূর্ণিমা তিথিতে ধানের গুরুত্ব অত্যন্ত বেশি তাই এই কাজটি আপনাদের করতে হবে আপনাদের বাড়ির চালের পাত্রে এখন আপনাদের বাড়িতে ধানের গোলা নেই কিন্তু চালের পাত্র তো অবশ্যই আছে তাই চালের পাত্রে আপনারা মা লক্ষ্মীর সে এক টাকার কয়েনটি রাখবেন তবে বলে রাখি বন্ধুরা সেই সময় যদি আপনার বাড়িতে যিনি আপনার বাড়ির আয়কর্তা তিনি যদি উপস্থিত থাকেন তাহলে মা লক্ষ্মীর চরণ থেকে সে এক টাকার কয়েনটি নিয়ে তার মাথায় অবশ্যই ঠেকাবেন আপনি নিজে আপনার মাথায় ঠেকাবেন এবং তারপর সেটি চালের পাত্রে রেখে দেবেন বন্ধুরা এই কাজটি আপনারা গোপনে করবেন অর্থাৎ লোক চক্ষুর অন্তরালে আর যখনই এই কাজটি করবেন সন্ধ্যেবেলা তখন যেন রান্নাঘর একদম পরিষ্কার থাকে রান্নাঘরে কোনো আমিষ জাতীয় জিনিস কিন্তু সেদিন ভুলেও ঢোকাবেন না এবং আপনি সেই দিন পঞ্চ রবি শস্য গ্রহণ করবেন না সন্ধ্যেবেলা পাঁচালি পড়ার পরে আপনি একবার অন্নাহার করতে পারেন নিরামিষ এবং বন্ধুরা রান্নাঘরে যেন এঁঠো বাসন না থাকে অনেক সময় বেসিনে এঁঠো বাসন জমিয়ে রাখা অনেক বাড়িতে এরকম রাখা হয় কিন্তু সেটি একদমই খারাপ এর ফলে কিন্তু বাড়িতে ভীষণভাবে নেতিবাচক শক্তি বেড়ে যায় এবং যেখানে এগুলি বাড়ে সেখানেই কিন্তু রোগ জ্বালা যন্ত্রণা বাড়ে এবং অর্থ অপচয় হতে থাকে বিপুল পরিমাণে অর্থ অপচয় হয় তাই বন্ধুরা রান্নাঘরের বেসিনে এঁঠো বাসন জমিয়ে রাখবেন না তৎক্ষণাৎ সেগুলো পরিষ্কার করে একদম পরিষ্কার করে ফেলবেন যাতে কোনো কিছু দিয়ে কোন রকম নেগেটিভ এনার্জি না বের হয় আজকের পর্বটি এখানেই শেষ করছি আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগলো এবং একটু হলেও উপকারে লাগলো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক কমেন্টস এবং শেয়ার করবেন বন্ধুরা আর যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন দেখা হবে কি গ্রুমিংয়ের নতুন আরও একটি পর্ব নিয়ে সবাই খুব ভালো থাকবেন সুস্থ থাকবেন